আসসালামু আলাইকুম। আশা করছি সবাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অনেক বেশি ভালো আছেন। তো আমিও আছি আলহামদুলিল্লাহ। তো অনেক দিন পরে আজকে মনে হলো যে একটু ছাদে যাই, এই জন্য আর কি যাচ্ছি। তাও প্রায় বলতে পারেন বছর খানিক কি হবে হয়তো যে যাওয়া হয় না, তো ছাদে ওঠা হয় না। তো ভাবলাম যে যাই তো দেখি। এখন আসলে ছাদে যাওয়ার মধ্যে শুধু আমার শাশুড়ি মাই আসে, তাছাড়া কেউই ওইভাবে ছাদে আসে না। তো এখানে দেখেন একদম নয়নতারা ফুল, একদম ফুটন্ত ফুল এইগুলো হয়ে আছে। এগুলো কিন্তু লাগানো না, এগুলো অনেক আগে লাগানো ছিল, ওই মানে শিকড় টিকড় ছিল, ওই থেকেই আর কি একাই হয়ে গেছে। তো এটা হচ্ছে কাঠগোলাপ, কাঠগোলাপটাও বেশ পাতা টাতা দিয়েছে। এগুলো সব কিন্তু ঝড়ু ফুল গাছ, শুধু কাঠগোলাপটা কিন্তু ঝড়ু না, ওটা লাগানো হয়েছিল, তো বেঁচে আছে এখনও। তো এখানে চারিদিকে দেখতে বেশ ভালো লাগছিল, তাই একটু ভিউ নিয়ে নিলাম। তো এখানে প্রত্যেকটা টবের মধ্যে এত বেশি ঘাস পাতা জন্মে গেছে, ওরে সর্বনাশ। তো এই টবগুলো সবগুলোতেই কিন্তু কোনো না কোনো গাছ ছিল। আর এটা হচ্ছে এখানে ময়লা, ময়লা বলতে ওই তরকারির কুটো কাটা এগুলো রেখে আর কি সার মতো বানায়, এগুলো হচ্ছে গাছে দেওয়া হতো, এই জন্য ড্রামটা এখানে রাখা। এখানে আসলে ড্রামের মধ্যে আর নাই, ওখানে এখন শুধু পানি। তো এইগুলো হচ্ছে ফুল হয়ে আছে, এগুলো আতজালা বলে আর কি, আতজালা গাছ হয়ে গেছে। এখানে বেশ সুন্দর লাগছিল ফুলগুলো। এখানে আবার একটা গেট ফুলও দেখছি, খুবই ভালো লাগছিল। তো এইদিকে আবার ছাদের এই সাইডে আসলাম, এই সাইডেতেও দেখছি যে অনেক বেশি সুন্দর গাছগুলো। তো এখানে আমার শাশুড়ি মা হচ্ছে বেগুন গাছ লাগিয়েছে, দেখছি সুন্দর হয়েছে কিন্তু বেগুন গাছ, যদিও বেগুন টেগুন এখনও আসেনি, মাত্রই লাগিয়েছে হয়তো। তো এই সাইডেও ঘাস পাতা জন্মেছে। এখানে কিন্তু সবজি চাষ করা হতো, পাশাপাশি ফুল গাছ ছিল সব টবগুলোতে। হ্যাঁ, তো এই সাইডেও সেই একই পরিবেশ, মানে সব টবেই হচ্ছে শুধু ঘাস পাতাতে ভরা একদম, দেখতেই পাচ্ছেন। তো এই সাইডে হচ্ছে দেখছি আবার পুঁই শাক লাগাইছে, পুঁই শাক বেশ ভালোই হয়েছে, তরতাজাই আছে, হয়তো জাংলা দিলে হয়তো হবে। তো এখানে বেগুন গাছে আবার ফুল এসেছে দেখলাম এটাতে। এখানে বাবুদের হচ্ছে গাড়িটাও একদম বিধ্বস্ত আকারে পড়ে আছে গাড়িটা।
তো এই তো অবস্থা, প্রতিটা টবেই হচ্ছে মানে ঘাস, মানে আর কি বলবো। এই সাইডে এই যে কলার বাগান টাগান তাকাই একটু দেখছিলাম, বেশ সবুজ আর সবুজ, খুব ভালো লাগছিল। আর আমার এখানে যে এই দুটো গাছ, এগুলো হয়তো বিদেশে খুব হয়। তো এই গাছ দুটো আমার মানে খুবই পছন্দ, আমি মানে খুব ভালো লাগে বা গাছ দুটো। তো একদম সন্ধ্যা হয়ে এসেছে আর কি। তো এই দেখেন, এটা কিন্তু তুলসী গাছ, এই গাছটা কিন্তু অনেক বেশি উপকার। এই গাছে হচ্ছে মানে পাতার রস করে মধু দিয়ে খাওয়ালে বাচ্চাদের হচ্ছে ঠান্ডা চলে যায়। তো আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন বাচ্চাদের। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই জন্য হচ্ছে আবার নেমে যাচ্ছি। নেমে যায়, যেহেতু বাচ্চা আছে কোলে, বাবুদের নিয়ে সন্ধ্যার সময় ছাদে থাকাটা কিন্তু ভালো না। তো হচ্ছে এই জন্য হচ্ছে আবার গেটটা লাগিয়ে দিয়ে হচ্ছে নিচে চলে যাচ্ছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।